আমি হাটহাজারী থানা দুই নং ধলই এনায়েতপুর মোহাম্মদ বাবু। আজকে ঘটে যাওয়া একটা ঘটনা আমি ভিডিওতে বলেছিলাম যে এই এই শ্রদ্ধেয় মীর হেলাল সাহেবের এই একটা নাম নিয়েছি আমি, এই যে আমার উপর যে হামলাটা হয়েছে এটার আমি নাম নিয়েছি। এটা আমি ব্যক্তিগতভাবে তদন্ত করে দেখলাম যে এখানে হেলাল সাহেবের কোনো হাত নাই। তো এটা আমার ভুল হয়েছে, ওই ভুল হওয়ার জন্য আমি শ্রদ্ধাভাজন হেলাল সাহেবের কাছে ক্ষমা প্রার্থী এবং উনি অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। এবং এই ঘটনাটা ছিল আমার পারিবারিক একটা সমস্যা, এটা আমার এই পারিবারিক একটা জায়গা বিরোধের সমস্যা, আমার আমাদের চাচারা ছিল এই। এবং আমি এটার জন্য এই হাটহাজারী যারা আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাই যারা বিএনপির নেতাকর্মীরা আছেন, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা আশা করি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি সেই সাথে আমার অবস্থাটুকু দেখেন, আমি জনগণের নেতা মীর হেলাল সাহেবের কাছে আমি এই বিচারটা দিলাম। আমার যদি কোনো এখানে আপনার কোনো নেতা, সিনিয়র কোনো নেতা কর্মীকে পাঠাবেন এখানে আমার এলাকায়, কেউ যদি আমার দুই টাকা পরিমাণের দোষ খুঁজে পাই, আমি নিজের জুতার বাড়ি নিজে খাবো। আমি এই বিচার আপনাকে দিলাম, আপনি একজন জনগণের নেতা হিসেবে এই বিচারটা আমি আপনাকেই দিলাম, আমার আর দেওয়ার মতো কেউ নেই।